ছোঁয়াও প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গগন দানে। আগুনে পরশ ছোঁয়াও প্রাণে।
একাডেমি অফ ফাইন আর্টসে চিত্রশিল্পী মাইকেল বোসের একক চিত্র প্রদর্শনী হয়ে গেল। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। তারা সকলেই মাইকেল বোসের কাজের প্রশংসা করেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। চিত্রশিল্পী মাইকেলের আজ চব্বিশতম চিত্র প্রদর্শনী। আমরা এখানে যে দুজন দাঁড়িয়ে আছি, আমি এবং অতনু পাল, আমরা শিল্পক্ষেত্রেরই অন্য একটি মাধ্যমে কাজ করি, কিন্তু বরাবরই আমাদের সুযোগ ঘটেছে পারস্পরিক মেলবন্ধনের মাধ্যমে মাইকেলের চিত্র প্রদর্শনীগুলোতে আসি। এখন নতুন করে আর কি বলবো জানি না, মাইকেল সম্বন্ধে যদি ছোট্ট করে বলতে হয় তাহলে বলতে হয় মাইকেলের ছবিতে সমাজ সচেতনতা আছে, মাইকেলের ছবিতে প্রতিবাদ আছে, নারীদের প্রতি নির্যাতনের কথা আছে, নারীদের নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের কথা আছে, গর্জে ওঠার কথা আছে, এবং অন্যান্য সমাজ কল্যাণমূলক যা যা কিছু আছে মাইকেলের ছবিতে সেটা প্রতিভাত হয়।
দাদা, প্রথমে জিজ্ঞাসা করবো, মাইকেল দার আজকে চব্বিশতম চিত্র প্রদর্শনী, তো আপনি এসছেন, আজকে শুভ সূচনা হলো, কেমন লাগছে?
দেখুন, মাইকেলের প্রদর্শনী আমি দীর্ঘদিন ধরে দেখি এবং মাইকেল যতবার আমাকে ডাকে আমিও সাড়া দিই। মাইকেলের সব থেকে বড় কথা হচ্ছে কি, মাইকেলের নিজস্বতা বলে এখানে একটা জিনিস আছে, যেটা হচ্ছে মাইকেলের একটা নিজস্ব ভাবধারা এবং চিন্তা ভাবনা আছে, যেটা সমাজ সচেতনতার ভাবধারা এবং সমাজে নানা রকমের এই সময় দাঁড়িয়ে যে অবক্ষয়টা সেটাও ছবির মাধ্যমে দেখাবার চেষ্টা করছে এবং মেয়েদের কথা অত্যন্ত ভাবে এবং মেয়েদের সেই ধরনের নানা রকম সমস্যাগুলিকে তুলে ধরার চেষ্টা করেছে। আর একটা সব থেকে বড় কথা আমি এখানেও বলবো, মাইকেল নিজে যেরকম সমাজ সচেতন, যেভাবে ভাবনা চিন্তা করে, মাইকেলের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে মাইকেল যেমন ছবি আঁকায় সহায়তা করে, শুধু তাই নয়, মাইকেলের নিজের ভাবনাগুলোকে তাদের মধ্যে প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং তাদেরকে বোঝার দায়িত্ব বা সেইটাকে দেয় মাইকেল তার ছবির মাধ্যমে। এবং মাইকেল যেহেতু একজন ওয়ার্কিং আর্টিস্ট, একজন শিক্ষক যদি ওয়ার্কিং আর্টিস্ট হয়, এর থেকে ভালো জিনিস হয় না।
মাইকেল দা, আজকে তোমার চব্বিশতম চিত্র প্রদর্শনী, আজকে একটা বিশেষ দিন, কি বলবে আজকে এই বিশেষ দিন?
আমার খুব ভালো লাগছে যে বিমলদার মতো মানুষ, বিমলদা খুব বড় ভাস্কর, অনেক সিনিয়র, বিমলদার মতো মানুষ এসছে, সমীরা এসছে, সমীরা অতনুদা এসছে, সন্দীপদা এসছে, আরো মাল্লা ঘোষ এসছে এবং সবাই এসছে। এটা আমার কপাল যেটা আমার কথায় সাড়া দিচ্ছে বা আসছে, আমায় আশীর্বাদ করছে, এটা আমার কাছে আশীর্বাদ। বিমলদা যেটা করছে সেটা আশীর্বাদ। জন্য আরো ব্যাটারি যেমন চার্জ হয়, আমার চার্জ হচ্ছে যে আরো ভালো কাজ করতে হবে, আরো কিছু করতে হবে যাতে এনাদের চোখে আমি নেমে না যাই। এবং আমি সমাজ নিয়ে কাজ করি, যারা শিল্পী আমাদের মতো, তারা তো পিস্তল ছবি ধরতে পারে না, তারা এই ছবি আঁকার মাধ্যমে সমাজের পরিবর্তন ঘটানোর চেষ্টা করে।
চব্বিশতম চিত্র প্রদর্শনীতে আপনি এসেছেন, আপনি আলোকচিত্র শিল্পী হিসেবে, তো কেমন লাগলো?
হুম। প্রথম কথা হচ্ছে আমি আসতে পেরে খুব ধন্য মনে করছি নিজেকে। খুব কলকাতায় কম শিল্পী আছে যারা চব্বিশতম একক মানে প্রদর্শনী করার সাহস দেখিয়েছে। ধারাবাহিকভাবে মাইকেল বসু এই কাজটা করে যাচ্ছে। মাইকেল বসুর একটা বৈশিষ্ট্য হচ্ছে, ছবির বৈশিষ্ট্য হচ্ছে প্রতিবাদ এবং নারীকে সঙ্গে করে, নারীর প্রতি অবিচার, বিভিন্ন রকম বাধা নিষেধ তার উপরে। যখন একজন সমাজ সচেতক শিল্পী হিসেবে এই প্রতিবাদে যায়, তার একটা প্রবণতা থাকে যেটা একটা স্লোগান না হয়ে যায়। অধিকাংশ শিল্পীরা আমরা করে ফেলি, কিন্তু মাইকেলের ভাষাটা হারায় না। তার প্রত্যেকটা শৈল্পিক শর্ত বজায় রেখে মাইকেল তার ছবিগুলোকে প্রকাশ করে। আর মাইকেলের ছবির একটা বৈশিষ্ট্য হচ্ছে, ছবিগুলো খুব রিয়ালিস্টিক ছবি নয়, মূলত অ্যাবস্ট্রাক্ট, মানে বিমূর্ত যেটাকে বলা হয়। তার থেকেও কখনো কখনো ছাপিয়ে গিয়ে ও অ্যাবসার্ডিটির দিকে চলে যায়, মানে অ্যাবসার্ড ছবির দিকে। কিন্তু এই অ্যাবস্ট্রাক্ট, অ্যাবসার্ডিটি সবকিছু মিলিয়েও ও আবার এই বাস্তবটাকেই ধরে, যেটা আমাদের যেসব চিত্ররসিক মানুষরা আছেন তাদের থেকে যেন অনেক দূরত্ব না হয়ে যায়। তারা ছবিগুলোকে দেখে ভালো লাগে এবং যে প্রতিবাদ যেটা করছে তার ভাষাটা যেন বুঝতে পারে, এটা একটা খুব দুর্লভ লক্ষণ। তার ফলে মাইকেল তার শিল্পী মানে শৈল্পিক শৈলী বা শিল্পশৈলী এবং তার বক্তব্য প্রকাশ দুটোর মেলবন্ধনে একটা যথার্থ যুগোপযোগী এবং একজন সমাজ সচেতন শিল্পী হিসেবে তার স্বাক্ষর রেখেছে এখানে।
মাইকেল দা, চব্বিশতম চিত্র প্রদর্শনীর শুভ উদ্বোধন হলো, কি বলবে, কেমন লাগলো?
আজকে প্রথমেই বলবো যে মাইকেল দার এই চব্বিশতম এক্সিবিশনে এসে ভীষণ ভালো লাগছে, কারণ আজকে মাইকেল দা এমন একজন মানুষ যে তিনি এইরকম একটা চব্বিশতম প্রতিবাদী চিত্রশিল্পী বলা যায়, এবং আজকে এইরকম একটা সাহস দিয়ে তার যে ছবি দেখা দেখানো সবাইকে। এবং শুধু এই নয়, তার সাথে সাথে তিনি কিন্তু সমাজের জন্য শিশুদের গড়ে তুলছে। কিন্তু আজকে তিনি একজন সফল বলা যায় শিল্পী। এই দিক দিয়ে যেমন তিনি একদিকে কারিগর, অন্যদিকে ক্রিয়েটিভ জায়গাটা দেখায়। এই জন্য আজকে তার মাইকেল দার এক্সিবিশন এবং তার এত ছবি, এই যে চব্বিশতম এক্সিবিশনে এসে ভীষণ ভালো লাগছে, তার একটা সফলতার জায়গা। সফলতা আমি এই কারণেই বলবো যে তিনি কিন্তু প্রতিবাদ, এই যে ছবিতে একটা সজীব জায়গা দেখানো, এটা কিন্তু বড় আরো সাহসের জায়গা। এই জায়গা থেকে মাইকেল দাকে ভীষণ ভালো লাগে এবং মাইকেল দার পঁচিশতম এক্সিবিশনে আশা করি আমরা আসবো, আমি আছি, থাকবো।